আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবস্থাপনা বিভাগ তৃতীয় বর্ষের জন্য company law যে বইটা রয়েছে, আপনাদের পরীক্ষা 2023 অনুষ্ঠিত হবে 2025 সালে, তো এই বইয়ের সাজেশন দিব। তার আগে বলে রাখি, অনেকেই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চায়। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01777514054। আপনারা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। তো আমি সাজেশনটা শুরু করার পূর্বে বলে রাখছি, যাদের শুধু পাস টার্গেট রয়েছে, অনলি পাস, তাদের জন্য আমি সাজেশনটাতে হচ্ছে দুইটা টিক চিহ্ন দেব, না একটা দেব, একটা টিক চিহ্ন দেব, হ্যাঁ। এবং যারা ফার্স্ট ক্লাস এবং হচ্ছে এ প্লাস পেতে চান তাদের জন্য আমাদের না, শুধু পাসের জন্য দুইটা টিক চিহ্ন দেব এবং এ প্লাস ফার্স্ট ক্লাসের জন্য পুনরায় একটা টিক চিহ্ন দেবো, হ্যাঁ। তো আপনারা যারা শুধু পাস করতে চান তারা শুধুমাত্র দুইটা টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলোই পড়ে নেবেন, আর যারা এ প্লাস এবং ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নেবেন তারা শুধু পাস এবং ফার্স্ট ক্লাস এ প্লাস, অর্থাৎ দুইটা একটা দুই রকমের ক্যাটাগরির টিক চিহ্নের প্রশ্নগুলোই মনে করে নেবেন। যেমন উদাহরণস্বরূপ আমি এখানে বলতে পারি, কোম্পানি আইনের হচ্ছে প্রথম অধ্যায় ভূমিকা, এখানে কোম্পানির সংজ্ঞা দাও। এটা যারা শুধু পাস করতে চান এবং যারা ফার্স্ট ক্লাস পেতে চান উভয় শিক্ষার্থীদের জন্য। তবে যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা, এই প্রশ্নটা মাস্ট বি মুখস্থ করবেন উত্তরটা। আর যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাস পেতে চান তারা এই প্রশ্নটা পড়বেন, তবে যারা শুধু পাস করতে চান তাদের পড়ার প্রয়োজন নেই। তো ঠিক একইভাবে কোম্পানি নামের শেষে লিমিটেড শব্দটি ব্যবহৃত হয় কেন? শুধু পাস, ফার্স্ট ক্লাস উভয় শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। এবং কোম্পানির কৃত্রিম ব্যক্তিসত্তা কি? ফার্স্ট ক্লাস, শুধু পাস, এ প্লাস সবার জন্য প্রযোজ্য। কত সালে বাংলাদেশের কোম্পানি আইন কার্যকর রয়েছে? এটা দুইটা টিক চিহ্ন, তার মানে সকল শুধু পাশের শিক্ষার্থীরাও এটা পড়বে। কোম্পানির চিরন্তন অস্তিত্ব বলতে কি বোঝায়? শুধুমাত্র ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের শিক্ষার্থীরা এই প্রশ্নের উত্তরটা পড়বে, মুখস্থ করবে। বাকি শিক্ষার্থীদের এই প্রশ্নের মুখস্থ করার কোনো দরকার বা প্রয়োজনীয়তা নেই। ঠিক একইভাবে নিবন্ধনপত্র কি এবং সনদপ্রাপ্ত কোম্পানি কি, এই প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন। ক্লাসটা আমি আরেকটু লম্বা করার পূর্বে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এটা আমাদের ফ্রি গ্রুপ, আপনারা চাইলে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট আমাদের এই ফ্রি গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এছাড়াও ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আপনাদের থার্ড ইয়ারে যে বিজনেস স্ট্যাটিস্টিক্স সাবজেক্টে রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছে একদমই সংক্ষিপ্ত সময়ে গুছিয়ে প্রস্তুতি নিতে পারেন অনলাইন প্রাইভেট ব্যাচে। এটা আমাদের প্রাইভেট ব্যাচ, এই মুহূর্তে 223 জন শিক্ষার্থী রয়েছে, আপনারা চাইলে আপনারাও যুক্ত হতে পারেন। এটা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের প্রাইভেট ব্যাচ এবং এটা ট্যাক্সেশন ইন বাংলাদেশের প্রাইভেট ব্যাচ। আপনারা চাইলে এই তিনটা ব্যাচে বা যে কোনো একটা বা দুইটাতেও যুক্ত হয়ে থাকতে পারেন। এটা আমাদের চ্যানেল, এবং এটা আমাদের ফ্রি সাজেশন গ্রুপ, এটা ফ্রি ক্লাসের গ্রুপ। এই হচ্ছে আমাদের ফেসবুক অ্যাক্টিভিটিস। তো আপনারা চাইলে আমাদের অন্যান্য প্ল্যাটফর্মগুলোতেও যুক্ত হয়ে থাকতে পারেন, এটা আপনাদের বেনিফিশিয়াল হবে। পরবর্তী আমরা প্রশ্নে চলে আসছি, সেটা হচ্ছে হোল্ডিং কোম্পানি কি, তারপরে হচ্ছে কার্যারম্ভের অনুমতিপত্র কি, তারপর হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানির সদস্য সংখ্যা কত, এরপরে হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানিতে ন্যূনতম কতজন পরিচালক থাকতে হয়, পাবলিক লিমিটেড কোম্পানিতে পরিচালক সংখ্যার কত অংশ প্রতি বছর বাধ্যতামূলকভাবে অবসর গ্রহণ করতে হয়, পাবলিক লিমিটেড কোম্পানিতে কতজন পরিচালক থাকে, এরপরে হচ্ছে ন্যূনতম চাঁদা কাকে বলে। এই প্রশ্নগুলো শুধু পাস এবং ফার্স্ট ক্লাস এ প্লাস সকল শিক্ষার্থীরাই পড়বে। তার পরবর্তীতে রয়েছে ন্যূনতম চাঁদা পরিশোধের সময় কত, এরপরে হচ্ছে সাধারণ প্রবর্তককে, এরপরে কোম্পানির প্রবর্তককে, এরপরে সংঘ স্মারক কি, এরপরে পরিচালকদের যোগ্যতা সূচক শেয়ার কি। এই কয়েকটা প্রশ্ন মুখস্থ করবেন। প্রথম অধ্যায় থেকে বেশি প্রশ্ন, পরবর্তী অধ্যায়গুলো থেকে অত বেশি প্রশ্ন আপনাদের নাই। এরপরে দেখেন স্মারকলিপি কি, শুধু ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের শিক্ষার্থীরা এই প্রশ্নটা পড়ে নেবেন। এরপরে সকল শিক্ষার্থীরা পরিমেল নিয়মাবলী বা সংঘবিধি বলতে কি বোঝো এই প্রশ্নটা পড়ে নেবেন বা মুখস্থ করে নেবেন। পড়ে নেবেন বলতে আমি বোঝাচ্ছি মুখস্থ করবেন, এখানে মুখস্থ করার কোনো বিকল্প অপশন নাই, ঠিক আছে। এরপরে হচ্ছে পরিমেল নিয়মাবলীর উদ্দেশ্য কি, এই মাত্র তিনটা প্রশ্ন পড়লেই যথেষ্ট। এরপরে হচ্ছে তৃতীয় অধ্যায় বিবরণপত্র, এই বিবরণপত্র কাকে বলে এই প্রশ্নটা পড়ে নেবেন। এই পাশে হচ্ছে কোন ধরনের সম্পদ, কোন ধরনের কোম্পানির বিবরণপত্র ইস্যু করতে পারে, কোম্পানির বিবরণপত্র ইস্যু করার উদ্দেশ্য কি। এরপরে হচ্ছে বিবরণপত্রের বিকল্প বিবরণী কি, এই প্রশ্নটা পড়ে নেবেন। এরপরে হচ্ছে বিবরণপত্রের বিকল্প বিকৃতি বলতে কি বোঝায়, এই প্রশ্নটাও পড়ে নেবেন। চতুর্থ অধ্যায় শেয়ার মূলধন। শেয়ার মূলধন অংশে আপনারা শেয়ার মূলধন কাকে বলে, এরপর হচ্ছে অনুমোদিত মূলধন কি, তারপরে এই পাশে হচ্ছে অবলেখক কে, এরপরে হচ্ছে মূলধন সঞ্চিতি কাকে বলে, এরপরে হচ্ছে অতলবীয় মূলধন কি, শেয়ার মূলধন কাকে বলে, তারপরে এপাশে রয়েছে যে অধিকার শেয়ার কাকে বলে বা অগ্রাধিকার শেয়ার কি বা অগ্রাধিকারযুক্ত শেয়ার কাকে বলে, বিলম্বিত শেয়ার কাকে বলে, রাইট শেয়ার কাকে বলে, বুক ভ্যালু বা বহির্মূল্য কাকে বলে, ঋণপত্র বলতে কি বোঝায়, এই প্রশ্নগুলো ভালো করে পড়ে নেবেন। তাহলে চতুর্থ অধ্যায় এখানেই শেষ। পঞ্চম অধ্যায়ে শেয়ার সনদ কাকে বলে এবং শেয়ার সার্টিফিকেট কাকে বলে, এই দুইটা প্রশ্ন পড়ে নেবেন। এবং শেয়ার হোল্ডার অংশে শেয়ার হস্তান্তর বলতে কি বুঝো, শেয়ার সদস্য বলতে কি বুঝো, শেয়ার পরোয়ানা কাকে বলে, শেয়ার সমর্পণ কাকে বলে এবং এখানে কারা সদস্য হতে পারে না, শূন্য বা ফাঁকা শেয়ার হস্তান্তর কি, শেয়ার কখন স্টকে রূপান্তরিত হয় এবং প্রতিশ্রুতি স্টক কি, এই কয়েকটা প্রশ্ন ভালো করে মুখস্থ করে নেবেন।
পঞ্চম অধ্যায় এখানে শেষ। এর পরবর্তীতে আসে আমাদের ষষ্ঠ অধ্যায়। এখানে কোম্পানি ব্যবস্থাপনা কাকে বলে, কে কোম্পানি পরিচালক হতে পারে না, কোম্পানির সচিব কে এবং কোম্পানির প্রধান কর্মকর্তা কে। এর পরবর্তীতে রয়েছে পাবলিক লিমিটেড কোম্পানির জন্য সচিব নিয়োগ করা কি বাধ্যতামূলক। এরপরে হচ্ছে থ্রি ফোল্ড ক্যাপাসিটি অর্থ কি। এরপরে হচ্ছে তৃতীয় পক্ষ কর্তৃক নিয়োগ সংক্রান্ত আইনের বিধান কি। এরপরে হচ্ছে পরিচালক পর্ষদ কাকে বলে এবং সবশেষে ষষ্ঠ অধ্যায়ের কোম্পানি ব্যবস্থাপনা ও প্রশাসন অধ্যায়ের বিকল্প পরিচালক কাকে বলে, এই প্রশ্নটা মুখস্থ করে নেবেন। যারা শুধু পাশ করতে চান তারা দুইটা প্রশ্ন পড়বেন, কোম্পানি সচিব কে এবং বিকল্প পরিচালক কে, শেষ। বাকি যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা বাকি প্রশ্নের জন্য প্রস্তুতি নেবেন, ঠিক আছে। এর পরবর্তীতে আসে সপ্তম অধ্যায়, সভা বা মিটিং। সভাতে কোম্পানি সভার সংজ্ঞা দাও বা কাকে বলে, এজেন্ডা বলতে কি বুঝো, এরপর হচ্ছে বিধিবদ্ধ সভা কাকে বলে, এরপর হচ্ছে প্রক্সি কাকে বলে, তারপরে রয়েছে কার্যবিবরণী কাকে বলে, এবং এই পাশে রয়েছে ফোরাম বা গণপূর্ত সংখ্যা কি, এরপরে হচ্ছে মুলতবি সভা কি। এই কয়েকটা প্রশ্ন ভালো করে গুছিয়ে মুখস্থ করে নেবেন। অষ্টম অধ্যায়, ঋণ গ্রহণের ক্ষমতা ও পদ্ধতি, ঋণপত্র কাকে বলে, তারপরে হচ্ছে সাধারণ বা খোলা ঋণপত্র কাকে বলে, এ পাশে হচ্ছে বন্ধকি ঋণপত্র কাকে বলে, নিবন্ধিত ঋণপত্র কাকে বলে, অন্তর্নিহিত ঋণপত্র কাকে বলে, নির্দিষ্ট জামিন কি বা কাকে বলে, এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এ পাশে রয়েছে তত্ত্বাবধায়ক কাকে বলে বা রিসিভার কাকে বলে, এরপর হচ্ছে ভাসমান জামিন কাকে বলে, এই প্রশ্নগুলো আপনারা মুখস্থ করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, এখন নবম অধ্যায়, কোম্পানির অবসায়ন বা বিলোপ সাধন। অবসায়ন কাকে বলে, এই প্রশ্নটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। স্বেচ্ছাকৃত অবসায়ন কতভাবে হতে পারে, এই প্রশ্নটা। এর পরবর্তীতে রয়েছে অবসায়কের পারিশ্রমিক বলতে কি বোঝো, এরপর হচ্ছে বিশেষ সিদ্ধান্ত দ্বারা স্বেচ্ছাকৃত অবসায়ন বলতে কি বোঝো, এরপর হচ্ছে কোম্পানির বিলোপ সাধন কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন আপনারা সুন্দর করে গুছিয়ে মুখস্থ করে নিলে যথেষ্ট। আপনাদের বইটা এখানে শেষ। আপনাদের খ এবং গ বিভাগের সাজেশন কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে দিব ইনশাল্লাহ। আপাতত ক বিভাগের সাজেশনটা থাক। আর আপনারা যদি চান একদমই সংক্ষিপ্ত সময়ে গুছিয়ে প্রস্তুতি নিতে, তাহলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন, প্রাইভেট ব্যাচে, অথবা আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপেও বা ফ্রি ব্যাচেও যুক্ত হতে পারেন। এটা আমাদের ফ্রি লাইভ ক্লাসের ব্যাচ, এই গ্রুপে যুক্ত হতে পারেন। আমাদের সাজেশনগুলো পিডিএফ আকারে চাইলে এই গ্রুপে যুক্ত হবেন। এটা আমাদের চ্যানেলে আপনারা যুক্ত হতে পারেন। আর এটা আমাদের private group taxation in Bangladesh, এটা 205 জন শিক্ষার্থী এই মুহূর্তে আমাদের ব্যাচে রয়েছে, আপনারা চাইলে আপনারা যুক্ত হতে পারেন। এটা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের প্রাইভেট ব্যাচ, স্ট্যাটিস্টিক্সের প্রাইভেট ব্যাচ। এটা আমাদের ইউনিভার্সাল ফ্রি গ্রুপ। এই গ্রুপে মূলত আমাদের সবগুলো ফ্রি কার্যক্রম সম্পাদন করে থাকি। তো আপনারা এই গ্রুপে যুক্ত হয়ে আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন। ঠিক আছে, আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান তারা 01777514054 এই নাম্বারে হচ্ছে ফোন দিতে পারেন। তবে আমি সাধারণতই বেশিরভাগ সময় ফোন রিসিভ করতে পারি না, কারণ অনলাইনে ক্লাসে বা নামাজে বা অন্যান্য বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে আমি যুক্ত থাকি। তাই ফোন না রিসিভ করতে পারলেও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি টেক্সট করে রেখে দিবেন, 12 থেকে 15 ঘন্টার মধ্যে আপনার রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।